বগুড়ার শেরপুর উপজেলায় গাড়িদহ ইউনিয়ন সদরের প্রায় তিন কিলোমিটার দক্ষিণে কুয়াশামাখা প্রতি ভোরে ক্ষেতখামারের সাথে সখ্য গড়েন ফুলবাড়ি গ্রামের সবজি চাষিরা। শীতের সময় মাঠের পর মাঠ জুড়ে রকমারি শাকসবজির বাম্পার ফলনে এই ফুলবাড়ি হয়ে ওঠে ভেজিটেবল ভিলেজ। ক্ষেত জুড়ে ফুলের মতোই শোভা বিলায় সবুজ পাতা দিয়ে ঘেরা ফুলকপির সাদা মাংসল অংশ। দেখলেই বোঝা যায় ফুলকপি চাষের উপযুক্ত মাটি ও আবহাওয়া পুরোপুরিই আছে ফুলবাড়িতে। চারা রোপণের সাধারণত ষাট থেকে সত্তর দিনের মধ্যে ফুলকপি আহরণ করেন সবজি চাষিরা। এই ফুলবাড়িসহ শেরপুর উপজেলার গ্রামগুলোতে ফুলকপির চাষ হয় প্রায় একশো দশ হেক্টর জমিতে। জাতভেদে এখানে ফুলকপির একর প্রতি ফলন পনেরো থেকে পঁচিশ টনের মতো, আর হেক্টর প্রতি ফলন পঁয়ত্রিশ থেকে ষাট টন। ক্ষেতের ফুলকপি হাটবাজারে নেয়ার আগে এভাবে দাঁড়িপাল্লায় সাধারণত মাপা হয় বিপণনের সুবিধার্থে। ফুলকপি খুচরা বাজারে পিস হিসেবে বিক্রি হলেও পাইকাররা সাধারণত কেনেন ওজন দরে। এ কারণে ওজন মেপে ঝাঁকা ভরা হয় মোকামে পাঠানোর জন্য।
গাড়িদহ ইউনিয়নের ফুলবাড়িসহ উনত্রিশটি গ্রামের মধ্যে এভাবে সাত সকালে তরতাজা ফুলকপির চালান হয় শেরপুর উপজেলার খামারকান্দি, মির্জাপুর ও খানপুর ইউনিয়নের গ্রামগুলো থেকেও। ফুলকপির সাথে পাল্লা দিয়ে ফুলবাড়ির সবজি চাষিরা বাঁধাকপিও প্রচুর ফলান ক্ষেতের পর ক্ষেত জুড়ে। বাঁধাকপির পাতাটাই মূল অংশ, এর আরেক নাম তাই পাতাকপি। এখানকার হাইব্রিড জাতের বাঁধাকপিগুলো ওজনে এক থেকে আড়াই কেজির মতো। পাতা সর্বস্ব পাতাকপির বাইরের পাতাগুলো ছাঁটতে হয় বিপণনের সুবিধার্থে। পাখির চোখে দেখলে ফুলকপির মতো বাঁধাকপিও দেখতে ফুলের মতোই। ফুলকপির মতোই স্বাদের গুণ ও পুষ্টির গুণ দুটোই আছে বাঁধাকপির। বাঁধাকপি পরিবহনের জন্য ব্যবহার করা ঝাঁকাগুলো অন্য ঝাঁকার তুলনায় বেশি ছড়ানো বা গভীর বলে বেশি বাঁধাকপি বহন করা যায়। বাঁশের ভারে ঝুলিয়েই ক্ষেতের বেশিরভাগ শাকসবজি বহন করেন এখানকার সবজি চাষিরা। বাঁশের ভাঁড়কে এলাকাভেদে কেউ বলেন বাঁশের বাঁক, কেউ বলেন বাংকুয়া। বাঁশের ভাঁড়ের দুই প্রান্তে শাকসবজির ঝোলা ঝুলিয়ে কাঁধে রেখে বহনের ঐতিহ্যবাহী এই চল ফুলবাড়িতে বেশ চোখে পড়ে। বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে থাকা ক্ষেতখামারের শস্য বয়ে এক জায়গায় আনতে এই বাঁশের ভাঁড় খুব কার্যকরী এক কৃষি সরঞ্জাম।
উপযুক্ত জলবায়ু ও মাটির কারণে ফুলবাড়িতে লাউ গাছ বেড়ে ওঠে লকলকিয়ে। লাউয়ের পাশাপাশি লাউ পাতারও ভালো চাহিদা আছে শাক হিসেবে। চারা রোপণের সাধারণত পঁয়ত্রিশ দিন পর থেকে কৃষাণ কৃষানীরা লাউয়ের ডগা কাটেন দিন পনেরো পর পর। দিন পনেরো পর পর মাস তিনেক লাউয়ের ডগা কাটলে প্রতি হেক্টর জমি থেকে চাষিরা লাউ শাক পান প্রায় পঞ্চান্ন টনের মতো। শাকসবজি উৎপাদনের ধাপভিত্তিক সব কাজেই কম বেশি শ্রম দেন ফুলবাড়ির কর্মিষ্ঠ নারীরা। গ্রীষ্ম, বর্ষা, শীত এখন তিন ঋতুতে চাষ হলেও পেঁয়াজ চাষের জন্য ঠান্ডা জলবায়ু বেশি উপযোগী। বাংলায় পেঁয়াজ পাতা, ইংরেজিতে স্প্রিং অনিয়ন। পেঁয়াজের বিকল্প হিসেবে এই পেঁয়াজ পাতার কদরও কম নয়। শুধু পেঁয়াজ পাতা, পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা এবং শুধু পেঁয়াজ সবই যোগান দেন এখানকার চাষিরা। শীতে এ অঞ্চলের নামকরা স্বাদবর্ধক শৈলাপাতা ক্ষেত থেকে তোলা যায় বীজ বপনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে। বীজ বপনের মাত্র পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন পরই তোলা যায় লাল শাক। সুস্বাদু এই লাল শাকসহ বছরে প্রায় বিশ থেকে বাইশ প্রজাতির শাকসবজি ফলান ফুলবাড়ির সবজি চাষিরা। ঘাস পরিবারের একবীজপত্রী, এককাণ্ড বিশিষ্ট বিরুৎ, ভুট্টা গাছ ভক্ষণযোগ্য দানা ফসলের যোগানদার। গমের তুলনায় চার গুণ বেশি ফলন পাওয়ায় চাষিরা এখন গম না ফলিয়ে ভুট্টা ফলান বেশি। এই ফুলবাড়িসহ শেরপুর উপজেলার দশটি ইউনিয়নের তিনশো বিশটি গ্রামে সবজি চাষের আওতায় রয়েছে প্রায় এক হাজার ছয়শো পঞ্চাশ হেক্টর জমি। বীজ বপনের পর পত্রপল্লবে লতিয়ে ওঠা শিমের মাচা ফুলে ফলে সাধারণত ভরে ওঠে মাস দুই আড়াইয়ের মাথায়।
মাচা থেকে সপ্তাহে একাধিকবার শিম সংগ্রহ করেন চাষিরা। নিয়মিত বিরতিতে শিম তুললে ফলন বাড়ে গাছে। শিমের এসব মাচা আশ্বিন থেকে শুরু করে চৈত্র বৈশাখ মাস পর্যন্ত যোগান দেয় শিম। শিমের প্রজাতিভেদে হেক্টর প্রতি গড় ফলন কম বেশি চোদ্দ টনের মতো। দেশীয় হাইব্রিড দুই জাতের লাউ এখন রবি, খরিফ ও জাইদ তিন মৌসুমেই কম বেশি মেলে। মাচা থেকে চাষিরা লাউ সাধারণত সংগ্রহ করেন চারা রোপণের মাস দুয়েক পর থেকে। আবহাওয়া অনুকূলে থাকলে ফুলবাড়িতে বাম্পার ফলন হয় মূলার। জাতভেদে প্রতি হেক্টরে মেলে চল্লিশ থেকে ষাট টন মূলা। অন্য সবজির তুলনায় দামে সস্তা হলেও শীতকালীন মূলা এখানকার অন্যতম অর্থকরী ফসল। রবি ও খরিফ উভয় মৌসুমেই মরিচ ফলান ফুলবাড়ির চাষিরা, বেশি ফলান রবি মৌসুমে। ফুলবাড়ির চাষিরা প্রতি হেক্টরে মরিচ সাধারণত পান সোয়া টনের মতো। মনকাড়া সাদা বেগুনি ফুল থেকে পরাগায়নের মাধ্যমে ফল হিসেবে উদ্ভব বেগুনের। বেগুন দ্রুত বর্ধিষ্ণু সবজি। সাধারণত ফুল ফোটার মাসখানেকের মাথায় পূর্ণ আকার পেলে ক্ষেত থেকে বেগুন সংগ্রহ শুরু করেন চাষিরা। দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে আলু বীজ রোপণের সত্তর থেকে আশি দিনের মধ্যে ভূপৃষ্ঠের গাছ শুকিয়ে ভূগর্ভের কন্দ পরিপক্ক হলে আলু তোলা শুরু করেন চাষিরা। উফশী জাতের আলু এবং স্থানীয় জাতের আলু দুই রকম আলু ফলান এখানকার আলু চাষিরা।
বাম্পার ফলনের কারণে অর্থকরী ফসল হওয়ায় বেশিরভাগ চাষি কম বেশি আলু ফলান ফুলবাড়িতে। ফুলবাড়ির সবজি চাষিরা হাটবাজারে পাঠানোর জন্য ক্ষেত থেকে শাকসবজি সাধারণত সংগ্রহ করেন দুই পালায়, সাত সকালে আর বিকেল বেলায়। ভোর রাতে ঘন কুয়াশার মধ্যে কাছে ও দূরের নানান জায়গা থেকে একের পর এক শাকসবজির চালান আসে ফুলবাড়ির পাইকারি সবজি বাজারে। দুই ধরনের বাজার বসে গাড়িদহ ইউনিয়নে, সকাল বাজার ও বিকাল বাজার। গাড়িদহ ইউনিয়নের মহিপুর, দশ মাইল ও রামেশ্বরপুরে বিকেলবেলায় বসে বিকাল বাজার, আর এই ফুলবাড়িতে সাত সকালে বসে সকাল বাজার। স্থলপথের পাশাপাশি করতোয়া নদীর জলপথেও শাকসবজির চালান আসে নানান জায়গা থেকে। হাঁটু জল মারিয়ে আসা বিক্রেতাদের কেউ কেউ নদী জলেই সেরে নেন সবজি ধোয়ার কাজ। শুধু গাড়িদহ নয়, আশপাশের ইউনিয়নগুলোর কৃষিজীবীরাও উৎপাদিত শাকসবজি নিয়ে ফুলবাড়ির পাইকারি সবজি বাজারে আসেন ভালো দাম পাওয়ার আশায়। বগুড়া শহর থেকে প্রায় আঠাশ কিলোমিটার, শেরপুর উপজেলা সদর থেকে প্রায় চার কিলোমিটার এবং গাড়িদহ ইউনিয়ন সদর থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে ফুলবাড়ির এই পাইকারি সবজি বাজার। উৎপাদক ও বিক্রেতা, সবজি ব্যাপারী ও পাইকার, স্থানীয় ও বহিরাগত সবাই এখানে হাজির সবজি বিকিকিনির জন্য।
যানবাহন থেকে শাকসবজি খালাস হতে না হতেই এখানে যাচাই বাছাই আর দরদামের পালা শুরু হয়। ঘন কুয়াশার চাদর ঘিরে রাখলেও শাকসবজির সরবরাহ এবং ক্রেতা বিক্রেতার দরাদরিতে কমতি নেই কোনো। টমেটো আগে উঠত শুধু শীতের সময়, এখন প্রায় সারা বছরই কম বেশি মেলে। খুচরা নয়, পাইকারি দরেই টমেটোসহ সব সবজির হাতবদল হয় এই বাজারে। নিত্য ব্যবহার্য সবজিগুলোর মধ্যে বাজার দর ও চাহিদায় বেগুনের অবস্থান সামনের কাতারে। প্রতিযোগিতামূলক দামে বিকোয় বলে এ বাজারের শাকসবজি তুলনামূলকভাবে সাশ্রয়ী। নানা জাতের এবং জাতভেদে নানা আকারের বেগুন ওঠে এই কাঁচা বাজারে। নানা প্রজাতির গোল বেগুনের পাশাপাশি ঘুষিঙ্গা লম্বা বেগুন প্রচুর বিক্রি হয় ফুলবাড়ির এই সবজি মোকামে। স্বাদ ও মানের কারণে ফুলবাড়ির বেগুনের চাহিদাও বেশি। ফুলবাড়িতে কান্দাল জাতীয় সবজি, কেশর আলু বা শাখালুর ফলন ভালো হওয়ায় বাজারেও সহজলভ্য। কেশর আলু ফাল্গুন চৈত্র মাসে বাজারে ওঠার কথা থাকলেও ভালো দামে ক্রেতা চাহিদা মেটানোর জন্য ফুলবাড়ির চাষিরা আগাম জাতের কেশর আলু ফলিয়ে আগেভাগে বিক্রি করেন বাজারে।
তরতাজা ও মানসম্মত সবজি পাওয়া যায় বলে স্থানীয় ও বহিরাগত পাইকাররা এখানে পাইকারি দরে শাকসবজি কেনেন কাছে ও দূরের নানান জেলা উপজেলা থেকে এসে। ফুলবাড়ির এই সবজি বাজার এগিয়ে আছে ব্রোকলির মতো নতুন নতুন সবজির যোগান দিতেও। ফুলকপি কপি গোত্রের সবচেয়ে আলোচিত সবজি। এই বাজারের ফুলকপি কোনো কোনো বছর সংবাদ মাধ্যমের সংবাদ শিরোনাম হয় দরপতনের কারণে। ফুলকপির কেজি প্রতি উৎপাদন খরচ পাঁচ থেকে সাত টাকা হলেও কখনো কখনো বিক্রি হয় এক থেকে দুই টাকায়। উৎপাদন ও পরিবহনের ব্যয় বৃদ্ধি, চাহিদার তুলনায় বেশি সরবরাহ, মজুদ সুবিধার অভাব এবং ক্রেতা সংকটসহ নানা কারণে ফুলকপিসহ নানা সবজির বাজার দরে ধস নামলে আর্থিক ক্ষতি হয় সবজি চাষিদের। বাঁধাকপি খুচরা বাজারের মতো পাইকারি এ মোকামেও বিক্রি হয় পিস হিসেবে। পুষ্টিকর সবজি গাজরেরও ভালো আমদানি এই বাজারে। কাঁচামরিচের প্রচুর ফলন ফুলবাড়িতে। ধারে কাছের ক্ষেতখামার থেকে তুলে আনা বলে এ বাজারের প্রায় সব সবজি এই কাঁচামরিচের মতোই তরতাজা। কুমড়া, করলা, আলু, পেঁয়াজকলি, শিম, টমেটো ও লাউসহ বাংলাদেশে প্রচলিত প্রায় সব শাকসবজি কম বেশি পাওয়া যায় এই বাজারে। দরপতনের সমস্যা আছে মূলারও। মৌসুমের শুরুতে প্রতি কেজি ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হলেও যোগান বাড়লে দাম কমতে কমতে শেষে দাঁড়ায় এক থেকে দুই টাকায়। পুষ্টিকর ও সুস্বাদু হওয়ায় ঋতুভেদে শিম এখানে বিকোয় নানা প্রজাতির। হরেক রকম সবজির পাশাপাশি পালং শাক, ধনেপাতা, লাল শাকসহ নানা পদের শাকও প্রচুর ওঠে এই বাজারে।
সোমবার ও বৃহস্পতিবার বাদে সপ্তাহের বাকি পাঁচ দিন বেচাকেনা চলে এই বাজারে। পাকড়ি জাতের লাল আলু এ বাজারের অন্যতম নামকরা সবজি। বটপাকড়ি, ফাটা পাকড়ি, তেলপাকড়ি, পাহাড়ি পাকড়ি, সাদা পাকড়ি সহ নানা জাতের পাকড়ি আলু পাওয়া যায় এই বাজারে। উফশী জাতের আলুর তুলনায় পাকড়ি জাতের এই দেশি লাল আলুর ফলন তুলনামূলকভাবে কম হলেও খেতে স্বাদ বেশি বলে এর বাজার মূল্য বেশি। অন্য আলুর চেয়ে বেশি দিন সংরক্ষণও করা যায়। উপযুক্ত মাটি ও আবহাওয়া, কম উৎপাদন খরচ ও বেশি ফলনের কারণে লাভজনক ফসল হওয়ায় পেঁয়াজের যোগানও এ বাজারে বেশি। মৌসুমের শুরুর দিকে পেঁয়াজের দাম সাধারণত বেশি থাকে, সরবরাহ বাড়লে কমে আসে। ফুলবাড়িতে ধনেপাতার ফলন ভালো বলে বাজারে বিক্রিও হয় প্রচুর। লেবুসহ সব ধরনের সবজিই পাইকারি দরে পর্যাপ্ত বিক্রি হওয়ায় প্রতিদিন লাখ লাখ টাকার লেনদেন হয় এই বাজারে। নানা গন্তব্যে সবজি পাঠানোর তাগিদে ফজরের ওয়াক্তে শুরু হওয়া এই বাজার চলে বেলা এগারোটা বারোটা পর্যন্ত। শেরপুর উপজেলার সবচেয়ে বড় এই সবজি বাজারটি উপজেলার সেরা ষোলোটি হাটবাজারের একটি। সবজির পাইকারি বাজার হওয়ায় কেনাকাটার পাশাপাশি পাইকারের লোকজন পণ্যের গ্রেডিং ও প্যাকিং সহ বিপণনের নানা কাজ সারেন ধাপে ধাপে। অন্য সব হাটবাজারের মতো ক্ষুধা তৃষ্ণা মেটানোর আয়োজন আছে এই বাজারেও। খাবারের দোকানপাটে ক্রেতা বিক্রেতারা দানা পানির চাহিদা মেটান বিকিকিনির ফাঁকে।
পাইকারদের কেনা বেশিরভাগ সবজি বস্তাবন্দি হয় ধাপভিত্তিক যাচাই বাছাই শেষে। বস্তায় ভরার পর মুখ সেলাইয়ের পালা। বিক্রি হওয়া সবজি সাধারণত নানা ধরনের বস্তায় ভরেই বেশি চালান হয় এই বাজার থেকে। দূর গন্তব্যের বস্তাবন্দি সবজি চালান সাধারণত করা হয় মিনি ট্রাক, ইজি বাইক ও রিকশা ভ্যানের মতো নানা ধরনের যানবাহন ভরে। শেরপুরের স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার শাকসবজি চালান হয় রাজধানী ঢাকাসহ দেশের নানা জেলা জনপদে। স্থানীয় ও জাতীয় সবজি চাহিদা মেটানোর পাশাপাশি সবজি উৎপাদনে বাংলাদেশকে বিশ্বের তৃতীয় অবস্থানে রাখতেও ভূমিকা রাখছে বগুড়ার ভেজিটেবল ভিলেজ ফুলবাড়ির যোগান দেয়া শাকসবজি।